রুটি খাইয়া যে এক ভাগ পাইলে সেই ভাগ তোরে দিয়া দিলাম। আল্লাহর বান্দা তুমি রুটি লো আর অন্তনে দাও, আমার সোনার দরকার নাই। আল্লাহর বান্দা তিন ভাগ সোনা পাইল, পাইয়া আল্লাহর বান্দা চিন্তা করে হায় রে হায়, কিলা নিতাম আর কিলা দইতাম। আমার ভাই লগে বেগও নাই, কাপড় নাই, কোনো কোনটা নাই, এক পায়ে ধরলে আর এক পায়ে পড়ে, কয় এক মন ওজন রে ভাই। আমার ভাই হল আমার বুজুর্গ হল, ও চিন্তা ফিকির করিয়া কত সময় ও বাঘ আগুয়া, কত সময় ও বাঘ ধরে, কত সময় ও বাঘ ধরে, আর আসিয়া ফুর্তি করে। ইতিমধ্যে সইয়া দেখে আমার ভাই হল আমার বুজুর্গ হল কম সময়ের ভিতরে দুইটা ডাকু হইয়া আজি গেছ। সুরর মার দেখায় দেখাতে খায় না নি? আমার ভাই হল আমার বুজুর্গ হল বকিলর দান সকিলে খায়, খাঙ্গালর দনে গড়া গড়ি ভাই আছে না না? আমার ভাই হল ডাকাই দিয়া বলছে কইলা কিতারে আল্লাহর বান্দা তোর সামনে কিতা এখন কি না হইয়া পারে? হয় বাইরে তোমরা কেরা? এটা কইলা আমরা বন্দুকওয়ালার দল, আমরা ডাকাতির দল। আমরা সামনে কথা কইতে তলে দি চোখটা তলে দিয়া কইও, মাথা নত করে বইও, আমরা দিলের মধ্যে মায়া দয়া নাই, সামান্য সময়ের ভিতরে অস্ত্র চলিয়া মারা যাইতে পারো, যার কারণে তোর সামনে কিতা আমরা তাড়াতাড়ি বল। এখন কি না কইয়া পারে? কয় শোনা, কত শোনা খানা হইছ, চুরি করছ নি? না, রুটি খাইয়া এক ভাগ, লগে থাকি এক ভাগ, টান আর এক ভাগ। সুবহানাল্লাহ। এখন তো হইল আমাদের ও ভাই কোন সামনে রাখ, সামনে রাখছে, রাখার পরে দিয়ে আমার ভাই হল আমার বুজুর্গ হল নজওয়ান হল, এটা কইলা এগুলো আমরার কাছে দে আমরা নিমু। কয় তোমরা নিলে হইব নি, আমি অত কষ্ট করে পাইছি। কয় তোরেও এক ভাগ দিমু। হাতিকে কইলা আমরা দিয়োগে দুই ভাগ, যেহেতু তিন ভাগ দেখা যায় তোর এক ভাগ, আমরা দিয়োগ দুই ভাগ, আর তোর এক ভাগ হইব নি? কই হইব। আমার ভাই হল আমার বুজুর্গ হল, ও দিয়োগে ডাকাই দিয়োগে উঠিয়া কইলা শুনুন তোর যখন রুটি, এর কারণে তোরে আর তোরা কষ্ট দিতাম সেই বলে কিতা হৌ দেখলেনি দোকান বাজার বলে হয়, ও বাজার যা, যেহেতু সোনা দ্বন্দ্ব দৌলত পাইছি এখন আসতে গেল ওই অসুবিধা নাই, সারা জিন্দিগি খাইলেও তোর ঘুরাইতো নাই। যা ভুক লাগছে কিদা লাগছে দোকান তনে হোটেল তনে তোলা খাবার কোনটা আন তিনকে খাইয়া আশি টাকা ভুজি ফুর্তি মজা করি এর বাদে সোনা লইয়া যাইতাম। তো তারে ফাটাইছো খানি আনতো, হে যাইবার সময় কুকড়ি বেরেন একটা শয়তান আছে না আমরা গাঁও তো ইটা পাইবাই। হে যাইবার সময় চিন্তা করে দেখায়নি পাইছি আমার নিতা কি তারা, তারা একবারে নেবাই দিতাম বালা করিয়া। হে দোকানে গিয়া হে নিজে সুন্দর করে খাইছে, খাইয়া তারা লাগে রুটি লইয়া, আর রুটির ভিতরে দিয়ে আমার ভাই হল আরো পঁয়তাল্লিশ টাকা দিয়ে বিশ লইয়া সারা রুটির মিলাইছে, মিলাইয়া কইছে ও তাকক বালা করে বিশেষ মিলাইয়া খানির মধ্যে আনছে সুন্দর করিয়া আনিয়া তার কত হইল ওগুন ওগুন খাইবা খাইয়া মরি যাইবার, আমি আমার তিনবার গিয়া উঠু দৌড় বুঝছো না? আর এগুই তো ওকে বুদ্ধি কথা দেন সোনার সান খানিয়া না গেছেন খালি হলো খানির দিয়া সামনে তৈবার বাড়ি বাড়ি করলা ফাটাইতা এক বাড়ি ডাইল করে লিতাম, ডাইল করিয়া আমরা দিওগে বাটিয়া বিয়া বাগিতাম। এখন আমার ভাই এখন বুজুর্গ এত খানি লইয়া দাঁড়াইছে সুন্দর হইয়া হাসাও, আবার লগে লগে এগুন তো বুদ্ধি চৌড়ান্ত ফায়সালা হয়েছে, খালি খানিটার সামনে রাখছে যেমনে মাছের শৌকতরে বাড়ি জাগাত ফালাই দিছে, ফালাইয়া তাই শৌকত আলী শেষ। এখন তারা দিয়ে হইলাই চল আমরা বাগাই, ইগে কইলে বাগাইবার আগে এক কাম করছ না, যেহেতু মালাউনে আনছে খানি, এখানে খানি ফালাইয়া দিতে গিলা তে এখানে খাইয়া হইয়া লই, এখন তো আর অসুবিধা নাই, কোনো কিছু দেখে আর না, হে তো আর চিন্তা হইতো না। তে আমরা তোকে খাইয়া দিয়া সুন্দর করে লিয়া যাই না, বিবি বাচ্চার কাছে লিয়া যাই, শান্তি মনে পেটও শান্তি শোনাও শান্তি। ইগে বলে তো বহ দগুর আনবলি বইয়া দিছল খানি, হায় রে হায় হায় রে লুঙ্গি খুলিয়া খানি বুঝছুন, এমন খানি দিছ খাইয়া তারা দুজনের সিট, তারা দুজন কিঠা দুজনের সিট। এখন কোথায় সোনা জায়গা রইল আর মানুষ দান কয়টা গেল, এই সোনা রইল জায়গা তার দান গেল কয়টা? তিনটা। ওটা লাগি আমার ভাই হল বুজুর্গ হল নজর আল্লাহ জাতর কসম, লোভে পাপ আর পাপে মৃত্যু, লোভে পাপ আর পাপে মৃত্যু। এই কথাই কারণ ময় মুরব্বী হলো কইতা এটা হদিস করার লগে কথা মিল আছে, ইটা মারি ফেলাইও না, এটা বহুত ময় মুরব্বীর কথা হদিস করার লগে মিলি যায়। আগর আগর ময় মুরব্বী হলো কইতা খার হকদা খাওরে বান্দি ঠাকুর ছিল না, ঠিক না বেটি কোসাই। এখানেও দেখা গেছে পড়াশোনা করে হদিসের লগে মিল আছে। সুবহানাল্লাহ হোক হাসাও তো খার হকদা খাইরে বান্দি ঠাকুর ছিল না, খার খে শক্তি দিল, খে খানি দিল, খে মানুষ বানাইল, খে জন্মতনে মৃত্যু পর্যন্ত চলাইল, আটাইল, মাতাইল, হুকাইল, বয়ান শিকাইল, মাত কথা শিকাইল, ও আপনারে সৌন্দর্য আত্ম দিল, এটা দিল খে আর বড়াই করে খার লাগিয়া তত লাগি ময় মুরব্বী হলো কইতা খার হকদা খাওরে বান্ধি ঠাকুর ছিল না। আর এই কথা এখান বাটিকা দিকে হদিসের লগে টুকরা এখানের কথার মিল আছে। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমরা রে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে বানাইছেন, আল্লাহর হুকমে চলতাম, আল্লাহর হুকমে খাইতাম ফিরতাম হলতা করতাম, কিন্তু আমরা মন চাই জিন্দগি চালাইয়া, যার কারণে আজকে আমরা বিভিন্ন ধরনের কষ্ট হয়ে যায় পৌঁছে। আল্লাহ এটার থেকে আমরা সকলে বাঁচাও হোক, আল্লাহুম্মা আমিন। আরেকবার হোক আল্লাহুম্মা আমিন। যখন ওয়াজ আরম্ভ হয়ে যাবে জিকির দেখো লা ইলাহা ইল্লাল্লাহ।
ওরা আগে দিয়ে আনাই দেওয়া।
ওই ভাই হলো গো ভাই, তোলা কষ্ট আপনারা দেয়, আর কষ্ট কিন্তু আমি তো রেলে ছড়িয়ে আইতে আমার আরো কষ্ট কষ্ট। আপনারা তোলা আপনারা তলা খান লাড়িবা তলা বুঝছেন, এর অর্থ হলে মুরব্বী যারা এরা আমি কইতা না বাবার সমান, যারা নজওয়ান ভাই সকল আছো তোলা তোলা আগে দিয়ে হল লাগো মানুষ আরো আইবা জায়গা হইতা না, ঘরে আইলে মানুষ আরো আবার পথে আমি কিছু টেলিফোন পাইয়া তো জিকির দিয়া দিয়া তোলা তোর গরম না করলেও হইব, তো এখন খুব সারা গরম। তো লা ইলাহা ইল্লাল্লাহ, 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আমার ভাই হর সব অরিজিনাল মাতো অত সময় গেলাম, অত সময় আপনার লগে মাতিলাম, যদি হর দরবার মাত এটাও কোরআন হাদিসের লগে মিল আছে, আমরা সমাজে মাথা লাগে। কিন্তু কথা হইলো আমার ভাই ইনো যারা মেট্রিক পাস আছো, আজ কতজন মানুষ মেট্রিক পাস করলো হাত কান তুলে দেখা হচ্ছে, সরম নাই, খালি মেট্রিক পাস রাখ। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, শাবাশ বেটা আব্বাস আল্লাহ। এই মেট্রিক পাস, মেট্রিক যারা পাস করছো হক কথা খান কইও চাই বুকুতার দিয়া, যারা মেট্রিক পাস হইলে সায়েন্সের মধ্যে, বিজ্ঞানের মধ্যে, হিস্ট্রির মধ্যে, আরবির মধ্যে, হিন্দির মধ্যে আপনারা পুরা মার্ক পাইছো একশোর একশো পাইলেছো, ইংলিশও পাইছো না, এর বাদে অঙ্কত একেবারে নম্বর পাইছো না, পাস করতে পারবাই পারবাই পাস করতে কথা কারে ফেলও ফেল, বুঝছেন দিবা, সরকারে পাস করতো না। আর হো চাইরো পাঁচো খানো যদি নম্বর কমও পাও, পুরা কম পাও, ইংলিশও আর অঙ্ক যদি পুরা হান্ড্রেড আর হান্ড্রেড নম্বর পাইলাও সরকারে কনসিডার করে পাস করে দিলেই, মানে দেখি লইব আমার সোনার মেইন সাবজেক্টও বালা, মেইন সাবজেক্টও বালা। কথা লাগে আমার ভাই এখন বুজুর্গ হল, স্কুল ওয়াজ হইব দুইটা সাবজেক্টের উপরে, যে সাবজেক্ট গুলা পুরানা হইলে জন্য তো দেওয়া যায় না। নমাজ পড়িবা কবুল হইতো নাই, মনে রাখি হইয়া যায়, নমাজ পড়া কবুল হইতো নাই, রোজা রাখবা কবুল হইতো নাই, হজ করবা কবুল হইতো নাই, যাকাত দিবা কবুল হইতো নাই, মসজিদ বানাইবা কবুল হইতো নাই, মাদ্রাসা পড়াইবা কবুল হইতো নাই, ইমামতি করবা কবুল হইতো নাই, ওয়াজ করবা কবুল হইতো নাই, হাত্তা কে আমার ভাই আল্লাহর ওয়াস্তে তুমি সদকা করবা কবুল হইতো নাই, হাত্তা কে আমার ভাই একটা সজিদা তোমার কবুল হইতো নাই। যদি এই কাম আমরার কাছে থাকে, আর এই যে ওয়াজটা করবো এটা কোনটা কবুল হইতো নাই যদি তোমার আমার কাছে এই জিনিসের আদব আর তাজিম না থাকে, তাকে যদি যতটা নাম কইছি সারা কবুল। হো সুবহানাল্লাহ।
এর বাদে এখন যে ওয়াজ করতাম এটার মধ্যে আপনার ভাই যদি আমরা এটার বিরোধ থাকি, জীবনে ধনী হইতাই নাই, জীবনে বেমার থাকতো নাই, চেহারা সুন্দর হইতো নাই, যারা বিয়া শাদী করছো না পালা একটা বেটিও হইতাই নাই, যারা দুনিয়ায় জমিন চলাফেরা করো বেইজ্জত হইবা আসমানো, বেইজ্জত হইবা জমিনও, রিজকের মধ্যে পেরেশান হইয়া আমার ভাই হলটাও করবাকির মতো পরেশান হইয়া তুমি রিজক ঠুকাইয়া খাইবা। জীবনে আমার আল্লাহ রিজকের মধ্যে বরকত দিত নাই, তনুর মধ্যে বরকত দিত নাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন নেক আওলাদ দিত নাই, সমাজের মধ্যে তোমার দামি গুণী মানুষ বানাইতো নাই। ও সাবজেক্টের ওয়াজ হইব, যে সাবজেক্টের ওয়াজ করবো আমার ভাই হল আমার বুজুর্গ হল, এই সাবজেক্টের বিষয় নিয়ে আমার আল্লাহ আল্লাহ রসুল ফরমায়, এমন এক গরম সাবজেক্ট আমার ভাই হল আল্লাহ আল্লাহ রসুল ফরমায়, কোন বেটার দোয়া কবুল হয় হাদিস কোরআন গ্যারান্টি নাই। আমি নূর আহমদ মোল্লা, আমার ভাই মদিনাতুল উলুমের হেড মাওলানা সাহেব, আমার এই হুজুর, আমার বাকি আলিম উলামা এখানে বাসকান্দির হযরত রহমাতুল্লাহ আলাইহি, রাঙ্গাউটির তৈয়বুর রহমান রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল জলিল রহমাতুল্লাহ আলাইহি, নিমাইসানপুরি থেকে টানটুর পীর সাহেব থেকে নিয়া আমার ভাই হল আমার বুজুর্গ হল নজওয়ান হল গোবিন্দপুরি সাহেব থেকে নিয়া যত সাহাবে সাহাব হল পৃথিবীর জমিন আছেন, কোন বেটার দোয়া হাদিস ও কোরআনের মধ্যে গ্যারান্টি নাই, কবুল হইতেও পারে না হইতেও পারে। যার কারণে আমার ভাই হল আমার আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আল্লাহ কোরআনের মধ্যে গ্যারান্টি দিছেন, এই তিনজনের দোয়া কবুল। এক তো স্কুল যা ওয়াজ করতাম এরা দোয়া কবুল, হাদিসও গ্যারান্টি কোরআনও গ্যারান্টি। যার নাম হইয়া থাকছে আমার ভাই হল আমার বুজুর্গ হল ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ। আমার ভাই হল আমার বুজুর্গ হল, যারা দোয়া কবুল এরা আমরা দোয়ার কথা কই না, আর যারা দোয়া কবুল হয় হাদিস কোরআনের মধ্যে গ্যারান্টি নাই, ওতারে ফাখনা আমার আপেল আঙ্গুর খাবাইয়া জীবনটারে বরবাদ করি লাইলাম। ও মুসলমান, এখান দিয়ে মুই কথাটা মুরাদ আর নিও না, এই কথাটা বুঝিও না যে পীর ফকিরকে মানতায় না, আলিম উলামা মানতায় না, মসজিদ মাদ্রাসার মধ্যে যাইতায় না, এখানে এই কথার মুরাদ নাই। এই কথার মুরাদ ইয়া থাকলো কি আমার ভাই হল আলিম উলামা পীর ফকির এরারে খলিন জাতি বালা ভাইবাই, মহব্বত করবাই, মায়া করবাই, এটা বেলেগ আলাদা সওয়াব তুমি পাইবাই, এটা আল্লাহর রাসূলের সম্মান ইজ্জত করা তুমি পাইবাই। কিন্তু আমার ভাই দোয়া কবুল হওয়ার জায়গা হইল তোমার আমার ঘরের মধ্যে আছে। তোমার আমার ঘরের মধ্যে কুকুরা মেকড়া আমার ভাই হল বেপছন্দ কুপছন্দ, আমার ভাই হল দাঁতও নাই, চোখেও দেখে না, চুল গেছে সারা পাখনা, দাঁড়িয়েও পাখনা। আমার ভাই হল বুজুর্গ হল চামড়াও কুচ হয়ে গেছে, একবার কোন কথা তিনবার বুঝানি লাগে, তিনবার কোন কথা নয়বার বুঝানি লাগে, ধরিয়া আগা পেশা পায়খানা নেবা লাগে, এর বাদে আমার ভাই হল গরু হুতানি লাগে, গুয়ানি লাগে, এক কথারে তিনবার বুঝানি লাগে, বারংবার এরার সামনে তর্ক তর্ক বিতর্কর মধ্যে এক বাড়া লাগে। যারা আমরা ঘরের মধ্যে আছে, যার নাম হইয়া আছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
মার বাবা ফোকাস সুবহানাল্লাহ। মা বাবা আমরা সারা না মা বাবা লাগতো না, মা বাবা আমরা সারা আসেনি না নাই? কেউ মরি গেছেন বা জিন্দা এখন বর্তমানে আছেন, কিন্তু মা বাবা আসলা তো। যদি এক বেটা বারো বলে হুজুর আমার মা বাবা ছাড়া আমি আসনি না হইলা, থাকতেও পারো আসনি, থাকলেও তো বাড়াই দেয় না, ইঞ্জিন বাড়াই বা এনার হালত রইব নি, হালত রইব নি। কিন্তু আশা করা যাইলা আনা মা বাবা মানুষই নাই, আসনি নাই। কথা লাগি দেখো তো সারার মা বাবা আছে, এই মা বাবার ওয়াজ দরকার আছে না নাই? আছে না নাই? আমার ভাই হল, আমার বুজুর্গ হল, ওয়াজ করতে ওয়াজ বুঝাইয়া শুনাইয়া সমঝাইয়া আর তুলা মাত মাতিলেও মানুষে বুঝিলায় আমলে পরিণত হয়। আর মানুষের ওয়াজ আওয়া, ওয়াজ করা, মেহনত করা, বুয়া মানুষের সফল হয়। যার কারণে স্কুলে একেবারে বাটি করে গুলমুল করিয়া আমি দশটা কথা আপনারা কইব, কিন্তু কথা একদিন অত দামি, অত গুরুত্ব, অত গুরুত্ব, অত দামি, আমার ভাই হল ডাইরেক্ট জান্নাতের রাস্তা দেখাই দিব। যদি মানিলে তাই পারছো, আল্লাহ দাতর কসম খাইয়া হইয়া মুসলমানের হয়ে তুমি জান্নাত যাইবা। সুবহানাল্লাহ। আর যদি মানছো না, আবার আল্লাহ দাতর কসম খাইয়া হইতাম পারি মুসলমানের হয়ে তুমি মরতে দেরি, জাহান্নামে যাইতে দেরি হইতো না, সবে কথা নাউজুবিল্লাহ। ও ওয়াজটা আজকে আপনারা শুনাইতাম, রাজি আছো নি ভাই ইনশাআল্লাহ? শেখে এই ওয়াজটা শুনতে দেখি হাত কান তুলিয়া দিয়ে আল্লাহর দেখাও চাই। নারায়ে তাকবীর, আল্লাহ তোলা মানে আল্লাহ দেখাও কাহো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। এখন আল্লাহ দেখরা, আল্লাহ রাসূলও দেখবা, আর গাঁও বেটিনতে কইবা না আমরা খাই বড্ডা সারাও মাশাআল্লাহ আসন। এটা লাগি বেটিনতে হনকা তোরা কান মন দিয়ে খেয়াল করিয়া আমার মা বোন হল তোমার তান খেজমত রাখি আর কথাটারে তোমার তান রাখা লাগে, ওটা লাগে তোমার তান ফুচুত ফাচুতি আর রায়পুর খান মন্ত্র হয় আমরা ভুয়া বাতি যা বরবাদ করি মা আপর দুশ্মন বানাইছো, তোমরা কম নাই আছেন না মিশা? দুশ্মন বানাইয়া ভুয়ারে বাপর বোঝা যায় আবু যাই দিন ভুয়ারও বাদ গেছে। বাবা কয় কিতা কইতাম রে ভুয়াটা অত বালা আছে রোজ যেমনে কটাই ঘুরি হুয়া চিনানি আর সাত দিন বাদ থেকে ভুয়াটা যে কিতা যে হইছে আর ওই তো না কিতা সারা রাত ঘুমাইতে না, খানার মধ্যে খালি কুমন্ত্র। এটা বেজান আছে হয়তো শতর মধ্যে দশটা বেটি পাইতে না, কিন্তু এখন বাকি সারাগুলি একটা বেটার লগে মারতো না, কবে তোমার লগে মই মারতাম না, মা বাবারে আগলা খরচতে না, তোর লগে মুই মারতাম না, গুল বাতাসা দায়াঞ্চ না। এটা তো শুরু হয়ে গেছে গিয়া আরাম বিলা মাতাইতে পারতাম না, মারতো না। হাও আগে আগে আমরা মা বলতে হান্দেশ বানাইতে, হান্দেশ করতে হাও ফুইতা, মানে ওলা বলে আপনার হান্দেশ বলে ফুলিয়া উঠে হাও ফুললে, বুঝছেন?
আরে ঠিক তো কত কথা হান্দে শুনাইতা হয় নাই, হাফ খুঁয়া this, half খুঁয়া this, half খুঁয়া দিতা তো হান্দে শুলিয়া উঠতো। এখন আমার ভাই আমার বুজুর্গ, তোমার পেঁয়াজ রসুন আলু ডাল তো সারা বেটায় কিলে আনতো, সারা দিন হাজিরা করার কত কষ্ট। কিন্তু আমার ভাই যখন মায়ে চায় ফেটে দিয়ার বউ চায় কুচে দিয়া, কথা ঠিক না বেটি? একবারে ঠিক, ঠিক কিটা ঠিকর উপরে ঠিক, সুবহানাল্লাহ হোক। তুমি খামতনে আইছো, মায়ে চায় ফেটে দিয়া, আল্লাহ আমার বাচ্চাটা খাইছে না, দাদুটা খাইছে না, আর বেটি এফাল মারি তোমারে গিয়া খানে খানে কয় শুনছো নি আফজলের বাবা, আমি যে যাবার সময় তোমারে কইয়া দিছিলাম নিকো শাড়ি খান আনতাই, সে শাড়ি খান তুমি আনছো নি? জমাই ওখানে বিবি গো, কাম করলো পয়সা পাইছি না, আসলের বাদে পয়সা দিব, রাতের বেলায় আমি চেষ্টা করবো আনবার লাগিয়ে রে বই দেখো না রাগ গুছালান করিস না। লগে লগে বেটি কয় যত সময় শাড়ি আনতাই না আফজলের বাপ তোমার লগে আমি মারতাম না, তোমার লগে মই মারতাম না, রে কো শাড়ি আনছো না। হারাম বিল্লা মাতাইতে পারতাই না। কথা লাগে মা বোন যারা লম্বা চুলালি, আপনারা তুমি জানি সম্মানী জাত, ইজ্জতি জাত, মার পেট থেকে আমরা হয়েছি, মার পার করলে আওলাদের জন্য যেন যেখান করবাই ওখান আল্লাহ তোমার বদলা বুঝাইব। ও সুবহানাল্লাহ। এক বেটায় তার বাপরে মারে, মারতে মারতে ধাক্কাইয়া লিয়া গেছে বাড়ির ফুবে একটা বড় পেন ফেটির সামনে। বাপে অন যাবার পরে ফুয়ারে ধরে আঞ্জা করে ফুয়ারে বাজান, আর একটা সেকেন্ড আগে দিলিয়ে যাইস না, এক ফলা আগে দিস না, বাজান হলো সীমাবদ্ধ করিলা। ভয় হইল বাবা তোমারে মারিয়া ফেন পর্যন্ত আনলাম, ইনো আনিয়া বিরিক মারলা, বিষয় বুঝলাম না। বাপে উঠিয়া কয় বাবা রে, তোর যখন জন্ম নাই তোর দাদা আসলাম আমার বাবা, আমি আমার বিবির কথা শুনিয়া আমার বাবারে ওলা মারিয়া ফেন পর্যন্ত আনছি রে বাজার, কোন আমার ঘরে আমার বাবা বই গেছন, কান্দিছন, জাগাত মারা গেছন, আমি সাইয়ার আমার বংশর বাতিটা ফেন পর্যন্ত তার আগ বাড়াইও না, যদি আমার ফেনির তোরে আগে লইয়া যাস বাবারে তোর ভয় তোরে আর আগে নিব। নাউজুবিল্লাহ। আমার ভাই হল আরেক বেটা, তার বাবা এইভাবে বাপ মারি খাইন বুড়া মানুষ, এই বুড়া মানুষ হওয়ার বাদে আমার ভাই হল আতে ভাবে খাবে, চৌকেও ধরে না, দাঁতও নাই, আমার ভাই চামড়া গুলা কুচ হয়ে যায়, মানুষের মিজাজ মগজে আর কোনো কাম করে না রে বাবা। আমার ভাই হল ছোট খালা বাড়ি, আপনারে আমারে বাবে লইয়া চলাফেরা করছেন, মায় লইয়া চলাফেরা করছেন, খান্দ উঠিলাম গাছের মধ্যে খাওয়া, ছেলে দিকে ছোট ভুয়া কয় বাবা এটা কিতা, বাবা কয় খাওয়া, এর বাদে কয় কিতা খাওয়া, এর বাদে কিতা খাওয়া, এর বাদে কিতা খাওয়া। তোমারে আমার আব্বাই দশ বার নাই একশো বার খাওয়াটার পরিচয় দিছ, একদিন রাত করে কান্দ ধরে ইটা মারি ফেলাইছেন না। যেমনে বাবা বুড়া হইলা, জিগাইলা শফিক উদ্দিন আজকে গাড়ির ভাড়া কত আনছ? কয় তিনশো। বাপে শুনছে না, বুড়া বেটা কয় কত? কয় উনশো। বুড়া বেটা কয়বার কইতাম, কই না কয় না। আমার ভাই যখন দুইবার জিগাইলে তোমার রাগ উঠে গেল, আর তুমি ছোটবেলাতে একশো বিরাশি বাজি গাইলাই, বাবে একবারও রাগ করলা না। ও মুসলমান, এইভাবে তার বাবা বুড়া মানুষ, বুড়া মানুষ হওয়ার পরে হাতে ভাবে খানিয়ে কাম করে না রে বাজারে। লগে লগে নতুন শাদি বাজি করেছে, করিয়া বিবি ঘর আনছে, বিয়া শাদির মধ্যে সিনর তাল পাইছে, অকলতা পাইছে। পাওয়ার পরে দিয়া বাবারে ভাত পানি দেয়, সময় মতো খাওয়াইনি। বুড়া বেটায় তাল ধরতে পারে না, হাতে ভাবে খাফি তাল হাত ফড়িয়া ভাঙ্গি গেছে। কুয়ার বয়ে উঠিয়া তাই জামাই রে কইল, স্বামী আমার, তোমার বাপরে ভাত দেবাত লাগি আমার বিয়ার বর্তন ভাঙ্গি ফেলাইছো, এমন বর্তন না হইলে তোমার ঘর আমি থাকতাম নাই, আর সিনর তালো বাদ দিলে তোমার বাপরে বাদ দিলে তোমার লগে আমি আর মারতাম নাই। হইল রে জয়গুন, আর তুই রাগ করিস না, ও আমার মায়ার বিবি, আমি তার ব্যবস্থা করি। আর বাপে আইস্তনে আর যতদিন বাঁচিবা সিনর বর্তন দূরের কথা, স্টিলের তাল আর দেখা নাই। নাউজুবিল্লাহ। বলে কিতার মধ্যে খাওয়াইবা, খাটলোর কাঠ, হাটল গাছ কাটিয়া কাঠ বানাইয়া আনিয়া মেস্তরি লাগাইয়া এখন তাল বানাইছে আপনার কাঠর তাল। বাপুরে কাঠর তালের মধ্যে ভাত খাওয়ায়, বাপে ভাত লইয়া হাত দিয়া তাই গর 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 করে কয়, ও সেলিম, আগর তাল ফিসলা, এখন তোর তাল দেখি গর করালা। কয় বাজান গর গর আর ফিসলা মারাইও না, যেখানে দিছি ওখানে খাও, মতর আগ পর্যন্ত তুমি আর কাঠর তাল খাইয়া মরতায়, আর সিনর তাল আর কপালে জুড়তো না। নাউজুবিল্লাহ। তাল ভাঙ্গার কারণে আমার ভাই তার এক ছেলে, ও ভুয়া, তার এক ছেলে ছোট, আমার ভাই এখন ছেলেটা দেখে তার দাদু এই কাঠর তালের মধ্যে মা আর বাবা এবার খাওয়ায়। দাদু মারা যাবার পরে আমার ভাই হল ছেলেটা বড় হইছে, তার ছেলে দাদুর নাতি, হে বড় হইয়া ও তার ওখান সুন্দর করিয়া যেদিন দাদু মরছন, মানুষ লাগছেন দাদুরে গোসল করাইতা, কাফন ভিন্দাইতা, খবর নিতাম। আর এই ছেলেটা লাগছে কাঠর তাল ওখান প্যাকিং করিয়া কিলা আপনার সাথে রাখতো।